তোমাদের আটা চালনিটাও কি ঠিক এইভাবেই ছিঁড়ে গেছে? যখনই আটা চালতে যাচ্ছ তখনই কিন্তু আটা পড়ে যাচ্ছে। আজকে এরকম ছিঁড়ে যাওয়া পুরনো আটা চালনি দিয়ে তোমাদের একটা নতুন আটা চালনি তৈরি করে দেখাবো, তাও আবার ঘরেতে থাকা জিনিস দিয়ে মাত্র দু মিনিটেই তৈরি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের উপকারে আসবে। প্রথমে তোমাদেরকে আটা চালনিটা দেখাই। দেখে তোমরা বুঝতেই পারছো যেখানে কতটা ছিঁড়ে গেছে। আর এটা দিয়ে যখনই আমি আটা চালতে যাচ্ছি হুড়হুড় করে আটা বেরিয়ে যাচ্ছে। আজকে একদম ঘরেতে থাকা জিনিস দিয়ে আমি আটা চালনিটা নতুনভাবে তৈরি করব। এর জন্য লাগবে দেখো এইরকম একটা প্লাস্টিকের কৌটো। সাধারণত এইরকম প্লাস্টিকের কৌটো কিন্তু সবার বাড়িতেই থাকে। তো চলো কিভাবে জিনিসটা বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে এই কৌটোটার ঢাকনাটা খুলে নেব। এই ঢাকনাটা আমাদের কোনো প্রয়োজনে আসবে না। এবার এই কৌটোটাকে উল্টো করে নিলাম। পেছন দিকে কিছুটা জায়গা ছেড়ে বাকি অংশটাকে কেটে নিতে হবে। তো চলো কিভাবে কাটছি সেটাও তোমাদের দেখিয়ে দিই। কৌটোটাকে কাটার জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরিটা মোমবাতির ওপর রেখে গরম করে আমি কৌটোটাকে কেটে নেব। এতে কাটতেও সুবিধা হবে আর জিনিসের শেপটাও ভালো থাকবে। এইভাবে রাউন্ড করে পুরোটা কেটে নিই, তারপরে ফিরে আসছি। এখানে কৌটোর পেছনের অংশটা কেটে নিয়েছি আর সাইডে একটুখানি জায়গা ছেড়ে দিয়েছি। চলো এবার পরের স্টেপটা তোমাদের দেখিয়ে দিই। এবার লাগবে ফেভিকুইক, আর এই আঠাটাকে চারিদিকটা আমি লাগিয়ে দেবো। এই যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছ, এই ফাঁকা অংশটাতে লাগিয়ে দিতে হবে। পুরো আঠাটাকে এই ফাঁকা অংশটাতে ভালো করে লাগিয়ে দিতে হবে। এবার এই আটা চালনিটা নেব, আর এই যে আঠাটা লাগিয়েছি কৌটোর ঢাকনাতে, এবার চালনিটাকে আমি এর ওপরে বসিয়ে দেবো। এইভাবে চেপে চেপে চালনিটাকে এই আঠার সাথে লাগিয়ে নিতে হবে। তো এটা লাগিয়ে নিয়েছি, আর এই যে বাড়তি অংশটা রয়েছে জালের, এটাকে কেটে নেব। আমি জালের একটু বাড়তি অংশই কেটে নিচ্ছি, পরে কাঁচি দিয়ে এটা সমান করে নেব। দেখো গোল করে আমি চালনিটাকে কেটে নিয়েছি। এবার জালের এই বাড়তি অংশটাকে আমি কাঁচি দিয়ে সেভ করে নেব। দেখো তৈরি হয়ে গেল একটা নতুন আটা চালনি। তো চলো এবার এটা দিয়ে আটা চেলে একটু দেখি যে ঠিকঠাক মতো পড়ছে কিনা। এক বাটি আটা এর মধ্যে ঢেলে দিয়েছি, এবার এটা দিয়ে চেলে দেখি যে ঠিকঠাক পড়ছে কিনা। ওয়াও, দেখো কত সুন্দরভাবে আটাটা পড়ছে। বড় চালনি দিয়ে চালতে গেলে কিন্তু আটা এদিক ওদিকে পড়ে, আর দেখো এই ছোট চালনিটা দিয়ে আমি চালছি, সুন্দর একই জায়গায় আটাটা পড়ছে। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে এই নতুন আটা চালনিটা দিয়ে আমি আটাটা চেলে নিয়েছি। এটা দারুণ একটা টেকনিক, তোমরাও চাইলে এরকমভাবে ট্রাই করে দেখতে পারো। বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই নতুন ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।